Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি রান্না করব লাউ চিংড়ি। তো চলো দেখাই আমি কিভাবে লাউ চিংড়ি রান্না করি। তো দেখো এখানে লাউ নিয়ে নিয়েছি আর লাউটাকে আমি প্রথমে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর আমি কিন্তু চাকু দিয়েই সব কাজগুলো করি। তো এবার আমি লাউটাকে কেটে নেব। লাউটা কিন্তু খুব সতেজ, খুব ফ্রেশ আর কি। তো খুব ভালো লাউ যদি ফ্রেশ হয় তাহলে কিন্তু লাউ রান্নাটাও খুব ভালো হয়, আর চিংড়িগুলোও খুব ফ্রেশ। তো যাই হোক, আমি লাউগুলোকে খুব সুন্দর করে যেভাবে লাউয়ের ঘন্ট করে সেইভাবে আমাকে কাটতে হবে। তো সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। যারা নতুন বন্ধু তাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর যারা পুরনো বন্ধু তাদেরকেও আমার অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো আর বেল বাটনটাকে প্রেস করে দিও, তাহলে আমি যখন ভিডিও পোস্ট করবো তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তো দেখো আমি লাউগুলোকে এভাবে কেটে নিয়েছি আর এবার আমি সরু সরু করে লাউগুলোকে কেটে নেব। তো লাউ চিংড়ি কিন্তু খুব একটা জনপ্রিয় রেসিপি, অনেক পুরনো এক দিনের একটা রেসিপি লাউ চিংড়ি, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। তো চলো আমি লাউগুলোকে এভাবে কেটে এবার শুরু করে দেবো রান্নাটা। তো দেখো আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর চিংড়িগুলোকে আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এবার কিন্তু চিংড়িগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো খুব ভাজবো না, চিংড়ি কিন্তু বেশি ভাজলে শক্ত হয়ে যায়। আর এই দেখো লাউগুলো এভাবে এরম করে কেটেছি। চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যে আমি আরেকটু সামান্য তেল দিয়ে দিয়েছি। আর এবার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি কালো জিরে। এবার দিয়ে দিলাম একটা তেজপাতা। তো এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে একটা শুকনো লঙ্কা। তো দিয়ে এগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। এগুলো দেখো খুব ভালো করে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর ফ্লেভার বেরিয়েছে। আর এবার আমি দিয়ে দিলাম লাউ। দেখো আমার কড়াইটা কিন্তু ভরে গেছে, কিন্তু নুন হলুদ দিয়ে আমি ঢাকা দিয়ে দিলে কিন্তু এটা বসে যাবে। এটাকে খুব ভালো করে এবার নাড়াচাড়া করে নিতে হবে।
তো আমি এবার এটাকে একটু সময়ের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিলে এটা কিন্তু কিছুটা বসে যাবে। প্রথমেই একটু নুন হলুদ দিলে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরোবে, লাউটা কিন্তু খুবই কচি। তো দেখো অনেকটাই কিন্তু বসে গেছে। আর এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। তো নুন হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর এবার আমি আরও একবার ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে দিয়ে বারবার নাড়া দিয়ে দিয়ে দেখো লাউটা কিন্তু আমার একদম মজে গেছে। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু লাউটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। আর দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। তো এখনও কিন্তু জল আছে, আরও একটু সময় আমি ঢাকা দিয়ে দিলাম, আর একটু সময় রান্না হবে। দেখো ঢাকা তুলে নিয়েছি, লাউটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। আর এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু চিনি। তো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, যাতে চিংড়ি মাছের ফ্লেভারটা লাউয়ের ঘন্টের মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব করে। তো দেখো এটা নাড়াচাড়া করতে করতে কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে। আর ওই কড়াইটা ছোট ছিল দেখে আমি কিন্তু মাঝে কড়াইটা চেঞ্জও করে নিয়েছি। তো দেখো আমার লাউ চিংড়িটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। তো এবার আমি গ্যাস বন্ধ করে কিছু সময় ঢাকা দিয়ে রেখে তারপর দেখো তোমাদেরকে নামিয়ে আমি দেখাচ্ছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।